দুই বোনের জাদুর কলস। অনেক কাল আগের কথা। সবুজ ধানক্ষেত আর নির্জন নদীর মাঝে ছিল ছোট্ট এক গ্রাম, Golappur. সেই গ্রামে বাস করত দুই বোন, Sadhana ও Subarna. Sadhana ছিল বিনয়ী, পরিশ্রমী ও হৃদয়বান। আর Subarna ছিল চতুর, আত্মকেন্দ্রিক এবং সবসময় চায় সহজে ধনী হতে। একদিন তারা খালের ধারে পানির কলস ধুতে গিয়েই এক আশ্চর্য ঘটনা ঘটায়। Sadhana যখন নদীর ধারে কলস ধুচ্ছিল, হঠাৎ করেই জলে এক উজ্জ্বল আলো দেখা যায়। সেই আলোর মাঝে উঠে আসে একটি প্রাচীন কারুকাজ করা জাদুর কলস। কলসটি জলে ভেসে এসে সাধনার পায়ের কাছে থামে। কলসে একটি বার্তা খোদাই করা, যে এই কলসে হৃদয় দিয়ে দেবে, সে ফিরে পাবে ভাগ্য। কিন্তু লোভ দিলে নেমে আসবে ভয়। Sadhana কলসটি বাড়িতে নিয়ে এসে সযত্নে রাখে। পরদিন সকালে দেখে কলসটি থেকে এক একটি স্বর্ণমুদ্রা ঝরে পড়ছে। সে কলসের দান গোপনে গ্রামের দুস্থ মানুষদের সাহায্যে ব্যবহার করতে থাকে। কিন্তু এই খবর সুবর্ণার কানে যেতেই সে হিংসায় অন্ধ হয়ে যায়। এক রাতে সে চুরি করে কলসটি নিয়ে যায় নিজের ঘরে। কলস থেকে সোনার মুদ্রা বের করাতে সে অত্যন্ত খুশি হয়ে যায়, কিন্তু লোভে পড়ে সে বলে বসে, আরও চাই, এবার হিরেও চাই, রাজ্য চাই। ঠিক তখনই কলস থেকে বেরিয়ে আসে ধোঁয়ার সাপের মতো এক ভয়াল জিন। সে বলে, লোভে ডেকেছ, এখন ভয় পাবে। যা চেয়েছ তার মূল্য দিতে হবে। জিন সুবর্ণাকে ধরে নিয়ে যায় এক অলৌকিক জগত, লাল ধোঁয়ার গুহাতে, যেখানে সে আটকা পড়ে সময়হীন এক ঘূর্ণিতে। Sadhana যখন বোনকে হারায়, সে কলসের নির্দেশ অনুসরণ করে জিনের জগতে প্রবেশ করে। সেখানে তাকে পাড়ি দিতে হয় আগুনের নদী, ধাঁধার পাহাড় আর মুখোশ পরা আত্মাদের রাজ্য। অবশেষে সে খুঁজে পায় এক জাদুকাঠি, যা দিয়ে শুধু সত্যিকার বোনের ভালোবাসা দিয়েই মুক্তি দেওয়া যায়। জিন তখন একটি শর্ত দেয়, একবার বলো তুমি বোনকে মাফ করবে কিনা। যদি মিথ্যা বলো তুমি নিজেই গৃহবন্দী হবে। Sadhana চোখে জল নিয়ে বলে, সে যাই করুক, সে আমার রক্তের বোন। এই নিঃস্বার্থ ভালোবাসায় কলস আবার জ্বলে ওঠে, জিন মিলিয়ে যায় এবং সুবর্ণা মুক্ত হয়। তবে সুবর্ণা সব ভুলে গিয়ে বদলে যায় এবং দুই বোন একসঙ্গে কলস ফেরত দিয়ে দেয় নদীর জলে। গল্পের শেষে কলস আবার জলে ভেসে যায়, কিন্তু শেষ দৃশ্য দেখা যায় এক অজানা শিশু আবার সেই কলস দেখে হাসছে। নতুন এক যাত্রা কি শুরু হতে চলেছে?